একটা পোস্ট দিয়েছিলাম যে কালকে কলকাতা থেকে ফেরার পথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সঙ্গে শেখ হাসিনার দেখা হয়েছে বলে গুঞ্জন শোনা যাচ্ছে দিল্লিতে। কালকে কলকাতায় এসেছিলেন নরেন্দ্র মোদী, এর আগে বিহারে গেছিলেন, বিহার থেকে কলকাতায় কালকে একটা জনসভা করে তিনি দিল্লি ফেরার কথা ছিল। দিল্লিতে তিনি নাকি হিন্ডন এয়ারবেসে নামেন। হিন্ডন এয়ারবেসে সাধারণত প্রধানমন্ত্রী নামেন না, নামেন। সেখানেই নাকি শেখ হাসিনার সঙ্গে তার দেখা হয়েছে এবং পনেরো মিনিট কথা হয়েছে চা খেতে খেতে। এই খবরটা আমি পাই আজকে সকালবেলা। খবরটা পাওয়ার পর আমি নানানভাবে এটাকে কনফার্ম করার জন্য বিভিন্ন লোকের সঙ্গে দিল্লিতে আমি যোগাযোগ করেছি, কেউই কিন্তু কোনো কথা বলছে না। এর মধ্যে একজনের কথা আমি বলতে পারি, যিনি এই মুহূর্তে সব থেকে বেশি বিতর্কিত। নাম বলবো না, আপনারা বুঝে নিন। তিনি ক্যাবিনেট র্যাঙ্কের, অথচ মন্ত্রী নন, কিন্তু সমস্ত ডিসিশনগুলো তিনি নরেন্দ্র মোদী, রাজনাথ সিং, জয়শঙ্কর সবাই মিলে নেন। এই যে গোষ্ঠীটা রয়েছে, এরাই মোটামুটি দেশটা চালায়, বহির্বিশ্বটা চালায়, আর আভ্যন্তরীণ দেশটা চালান হচ্ছে অমিত শাহ। দুজনে মোটামুটি আনঅফিসিয়ালি ভাগ হয়ে গিয়েছে। আমি দেশের আভ্যন্তর দেখছি, আপনারা বিদেশ দেখুন, এইরকম ভাবে একটা ভাগাভাগি হয়েছে। তা তাকে যখন আমি ফোন করি, তিনি তখন হ্যাঁও বলেন না, নাও বলেন না। তা আমি বললাম, দেখুন সংস্কৃতে একটা কথা আছে, মৌনেন সম্মতি লক্ষণম, অর্থাৎ যে মৌন থাকে তাকে বলা হয় সম্মতি আছে। আমি কি সে ব্যাপারে ধরে নিতে পারি সেটাই? উনি বলেন, দেখো দেখো এই ব্যাপারটা হচ্ছে এত সেন্সিটিভ ইস্যু, এখন এই ব্যাপারটা যদি আমার নামটা জড়িয়ে পড়ে তাহলে বাংলাদেশে একটা রাজনৈতিক ভূচার হয়ে যাবে, মানে ভূমিকম্প হয়ে যাবে।
ফলে আমি এটা নিয়ে হ্যাঁও বলবো না, নাও বলবো না। তবে হ্যাঁ, এই খবরটা সত্যি, কালকে উনি হিন্ডন এয়ারবেসেই নেমেছিলেন। যদি কলকাতা সফর শেষে তিনি হিন্ডন এয়ারবেসে নেমে থাকেন, সেই খবরটা যদি সত্যি হয়, তাহলে যে খবরটা শোনা যাচ্ছে সেই খবরটা খুব একটা ভুল বলা যায় না। কেউ এ ব্যাপারে মুখ খুলছে না। এক তো হচ্ছে শনিবার দিন আমাদের এখানে ছুটি থাকে, শনি রবি। আমলাদের ছুটি হলে তো আমলারা সব ব্যস্ত হয়ে পড়েন, সন্ধ্যের পর তারা চার পাত্র না চাপালে তারা মুখ খুলবে না। কিন্তু আমাকে আমাকে তো সন্ধ্যের আগে খবর ছাড়তে হবে, তাই আমি যতটুকু খবর পেয়েছি তাই নিয়ে আপনাদের সামনে এসেছি। আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, এই খবরের সত্যতা সম্পর্কে আমার কিন্তু এখনো রকম সন্দেহ রয়েছে। তবে এই যে হঠাৎ আমলাদের মুখ বুজে থাকা, হ্যাঁও না নাও না, মোদিজির হিন্ডন এয়ারবেসে নামা, সমস্ত কিছু মিলিয়ে একটা মানে সত্যতার অবকাশ একটা থেকে যায়। এখন যদি শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র মোদী দেখা করেন, তাহলে সেটা ভীষণ অর্থবহ। কারণ এর আগে একবার দেখা করার কথা হয়েছিল, আমি ভিডিও করেছিলাম যে দেখা করবেন উনি বলেছেন। পরে উনি বলেছেন না, এখন তো উনি প্রধানমন্ত্রী হিসেবে আমাদের দেশে তো নেই, এখন উনি আমাদের দেশে নির্বাসিত প্রধানমন্ত্রী। ফলে আমি চেয়ারে থেকে এইভাবে দেখা করতে ওনার সঙ্গে সাংবিধানিক যে পজিশনে থেকে আমি দেখা করতে পারি না। এখন যখন সমস্ত সাংবিধানিক অভিধান ভেঙে যখন উনি দেখা করছেন, তার মানে এটা একটা বড় সিগন্যাল হতে পারে, যদি সত্যি হয়। বড় সিগন্যাল এই কারণে যে যে পাশা পলটের কথা শোনা যাচ্ছে তা তা হয়তো খুব তাড়াতাড়ি হতে পারে এবং সে ব্যাপারে তার সঙ্গে মত বিনিময়ও হতে পারে। এছাড়া শারীরিক কুশলতার ব্যাপার তো রয়েছেই, একে অপরকে বহুদিন ধরে চেনেন, একসঙ্গে মানে সময় কাটিয়েছেন, রাজনীতির কূটনৈতিক রাজনৈতিক কথাবার্তা বলেছেন, একটা সম্পর্ক তো তৈরি হয়ে রয়েছে, ভারতের সঙ্গেও তার সম্পর্ক ভালো, শেখ হাসিনার কথা বলছি। ফলে এই দেখা করাটা খুব একটা আশ্চর্যজনক নয়। তবে প্রথমে মোদিজি রাজি হননি, পরে কালকে যদি উনি রাত্রে দেখা করে থাকেন তাহলে এটা বলতে হবে একটা কোনো উদ্দেশ্য আছে এর পেছনে। মোদিজি মোদিজি যে কাজ করেন বিনা উদ্দেশ্যে উনি কাজ করেন না, কোনো একটা উদ্দেশ্য রয়েছে। উনি বেকার এনার সঙ্গে দেখা করবেন, ওনার সঙ্গে দেখা করবেন, এ উনি করে বেড়ান না। উনি যে কাজ করেন তার পেছনে একটা উদ্দেশ্য থাকে। ফলে সেই উদ্দেশ্যটা কি সেটা ভারতবর্ষ কিন্তু ভাঙবে না। এবং এটাও ঠিক যে মোদিজি একা গেছিলেন, একা কথা বলে এসছেন, একাই আবার ওখান থেকে গাড়িতে করে আবার ফিরে এসছেন। এই খবরটা বাংলাদেশের লোকেদের কাছে আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ। আর বাংলাদেশে একই অত্যন্ত এখন মানে ওই বলে না অস্থির অবস্থা চলছে। এখন তো কেউ সত্য কথা বলতে পারছে না, এই শুনলেও কেউ এখন আলোচনা করতে পারবে না। এই সম্প্রতি দেখলাম, গতকালকে একটা খবর পেলাম, বিভুরঞ্জন সরকার একজন সাংবাদিক, তার মৃতদেহ পাওয়া গেছে। আমি খুব চিন্তিত, এই যে সমস্ত সাংবাদিক এখন বাংলাদেশে কাজ করছেন তাদের ব্যাপারে আমি ভীষণ রকমভাবে চিন্তিত। তারা একেবারে তরোয়ারের ধারের ওপরে কাজ করছেন। তারা যদি এই খবর পানও, তারা যে খুব একটা কম যোগাযোগ আছে তা কিন্তু নয়, তাদেরও কিন্তু যথেষ্ট যোগাযোগ আছে এবং দিল্লিতে তাই যোগাযোগ আছে, আমি জানি। তারা এই খবর পেলেও এই খবর তারা প্রকাশ করতে পারবেন না। ওই বললাম, তরোয়ালের ধারের ওপর দিয়ে তারা হাঁটছেন। কে কখন জেলবন্দি হয়ে যাবেন, কার কখন কোথায় লাশ দেখা যাবে কোনো ঠিক নেই। এখন পুরো দেশটা চালাচ্ছেন ডক্টর ইউনূস নয়, আপনাদের ওই ডাস্টবিন শফিক যাকে বলেন না, ওই ডাস্টবিন শফিক, ও একদম সাংবাদিকতার কলঙ্ক হয়ে গেছে। আমাদের বলতে লজ্জা হয় যে আমরা একসময় সাংবাদিকতা করতাম, এই মানুষটাকে মানে সাংবাদিকতার স্তরকে এত নামিয়ে এনেছে, একেবারে মানে কবরে পুঁতে দিয়েছে। এ আবার সেদিনকে আবার বলেছে নাকি আমি নাকি আবার ফিরে যাব, কাজের শেষে সাংবাদিকতায় ফিরে যাব। কাজ তো শেষ হবে, তুমি আর আপনি আর থাকবেন না ভাই, আপনি কাজ করার মতো অবস্থায় থাকবেন না, এটুকু গ্যারান্টি আপনাকে আমি দিয়ে দিচ্ছি। আপনি যে স্বপ্ন দেখছেন না আবার কাজ করতে আপনি ফিরে যাবেন, প্রথম কথা কাজ আপনি পাবেন না, যা বদনাম করিয়েছেন, যেমন ডক্টর ইউনূস যা বদনাম করিয়েছেন তিনি আর কোনো জায়গায় যায় মুখ দেখাতে পারবেন না, আর আপনি কোথাও কাজ পাবেন না। আর দ্বিতীয় হলো কাজ পাওয়ার মতো অবস্থায় আপনি থাকবেন না, কর্মক্ষমও আপনি থাকবেন না, বেঁচে থাকবেন কিনা সেই নিয়ে সন্দেহ আছে।
ফলে যারা এই সমস্ত খবর টবরগুলো পাবেন, খবর যাতে বাংলাদেশের সাংবাদিকরা এত মূর্খ নন যে তারা খবর পাবেন না, তারা এত যোগাযোগবিহীন নন যে তারা খবর পাবেন না। তারা যদি খবরটা পানও তাদের প্রকাশ করার মানে অধিকার নেই, সব অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এটা একদম অলিখিত এমার্জেন্সি। উনি বলেছিলেন না মোহাম্মদ ইউনূস আট তারিখে খোলা মনে সমালোচনা করবেন, খোলা মনে সমালোচনা করে বিভুরঞ্জন সরকারের মৃতদেহ পাওয়া যাচ্ছে, শ্যামল দত্ত জেলে পড়ছে, আরও তো নানান সাংবাদিক অনেকে, আমি নাম জানি না, তারা রীতিমতো ভয়ে কাঁপছেন, কেউ কেউ জেলে আছেন, কেউ কেউ পালিয়ে আছেন। এই তো হচ্ছে বাংলাদেশের সামগ্রিক অবস্থা। উনি যা বলেছেন একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে, একশো আশি নয় বলা যায় তিনশো ষাট বাড়িয়ে বললে বলা যায়, যদিও সেটা গাণিতিকভাবে ঠিক নয়, একশো আশি বলা উচিত, কিন্তু আমি বলছি তিনশো ষাট ডিগ্রি উনি ঘুরে গিয়েছেন। এবং নিজের নামের পাশে যত রকম কলঙ্কিত নায়ক, একজন কলঙ্কিত নায়কের যতগুলো স্টার পাওয়া দরকার, মোহাম্মদ ইউনূস সব কটা তারকা নিজের কাঁধের মধ্যে আর কপালে লাগিয়ে রেখে দিয়েছেন। এই খবর কতটা সত্য কতটা মিথ্যা আমি এই ব্যাপারে এখনো সন্দিহান। ফলে ভবিষ্যতে এমনও হতে পারে যে এই খবরটা আমি আরও ডেভেলপ করতে পারি, অথবা যদি না হয় তাহলে আমি কিন্তু এসে আবার পরের ভিডিওতে বলে যাব এই খবরটা ঠিক ছিল না। আর যদি খবর ঠিক হয় তাহলে পরবর্তী খবর ফলো আপ নিশ্চয়ই আমি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।